কিডনী পাথর অপারেশন আগেকার দিন এটা একটা বিভৎস বলবো আমি এখানে যে অভিজ্ঞতা, কারণ বড় দেখা গেল পেটের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিরাট কাটা, এবং সেই কাটা ইনফেকশন হলে তো কথাই নেই, আবার সেলাই দাও, ওখান থেকে পুঁজ পড়া, রক্ত পড়া, রোগী এক দুই তিন মাস পর্যন্ত বিছানায় শুয়ে থাকা। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের ইউরোলজির সার্ভিসের উন্নতির সাথে সাথে অবস্থা পরিবর্তন হয়েছে। এখন দেখা যায় যে শতকরা নিরানব্বই ভাগ পাথরের অপারেশন, একশো ভাগ পাথরের অপারেশনই মেশিনের মাধ্যমে হয়ে যাচ্ছে। যেমন আসুন কিডনির পাথরের কথায়, কিডনির পাথর যদি হয়, যদি ছোট পাথর থাকে, যদি এক সেন্টিমিটারের ছোটো পাথর থাকে, সেক্ষেত্রে আমরা ইএসডব্লিউএল করতে পারি, এক্সট্রা কর্পোরিয়াল শক ওয়েভ লিথোট্রিপসি, অর্থাৎ আমরা একটা শক দিয়ে পাথরটা ভেঙে দিতে পারি, যেটা প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। যদি আরেকটু বড় পাথর হয় এক থেকে দুই সেন্টিমিটারের মধ্যে, সেক্ষেত্রে আমরা ফ্লেক্সিবল ইউআরএস দিয়ে আমরা কিডনি থেকে পাথর দূর করতে পারি। আর যদি দুই সেন্টিমিটারের চেয়ে উপরে হয় বা তার চেয়ে বড় পাথর, সেক্ষেত্রে আমরা পার কিউটেনিয়াস নেফ্রোলিথোটমি করতে পারি। এবং এই তিনটা পদ্ধতির মাধ্যমে পাথর অপসারণ করতে গেলে রোগীর হসপিটালে এক থেকে দুই দিন থাকতে হয়, ব্যথা তেমন হয় না বা খুবই সামান্য ব্যথা হয়, রোগী কাজে যোগদান করতে পারে, তার কোনো শারীরিক কষ্ট হয় না, এবং দেখা যায় যে পাথরও পুরোপুরি নির্মূল হয়। এবং এক্ষেত্রে আমি এটা বলে রাখি এই সুযোগে যে এটা একটা খুবই দুঃখজনক বা ভুয়া কথা যে অনেকেই বলে থাকবে যে মেশিন দিয়ে করলে পাথর আবার হতে পারে। উত্তর হচ্ছে কেটে বা মেশিন দিয়ে সবভাবে করলেই আবার হতে পারে। কিডনি পাথরের কারণ ধরতে হবে, সেটা চিকিৎসা নিতে হবে, ব্যবস্থা নিতে হবে, তাহলে আবার হওয়াটা অনেক ক্ষেত্রেই কমানো যায়। কিন্তু কেটে করলে পাথর আবার হবে না এটা বলা যাবে না, আর মেশিন দিয়ে করলেই আবার হবে সেটাও বলা যাবে না। কাজে এক্ষেত্রে আমাদের এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। কিডনি নালীর পাথরের জন্য আমরা ইউরেটার রেনোস্কোপ ব্যবহার করে পাথর দূর করি। আর মূত্রথলির পাথর যদি হয় সেক্ষেত্রে আমরা সিস্টোলিথোলাপ্যাক্সি করি লিথোট্রাইটের মাধ্যমে। এইভাবে আমার দেখা যায় পুরো মূত্রতন্ত্রের পাথর, যে কোনো জায়গার পাথরই হোক, সেটা মেশিনের মাধ্যমেই আমরা অপারেশন করে রোগীকে সর্বোচ্চ ফলাফল দেওয়া সম্ভব, যেটা আমাদের দেশে এমনকি এই সিটি হাসপাতালেও আমরা অহরহ করছি এবং রোগীরা খুশি মনে বাড়ি ফিরে যাচ্ছে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।